কি যে বাড়া করি আর এটাই ভেবে মরি। বালের জীবনে বাড়া কোনো শান্তি নাই বাড়া। কবে বাড়া আমার বিয়ে হবে, আর ভালো লাগছে না বাড়া একা থাকতে। দেখাই যাক এই বালের জীবনের শেষ পর্যন্ত কি আছে। এই বাড়া পচাদের বাড়ি থেকে এটা কিসের আওয়াজ আসছে? পচা কি বাড়া দিন দুপুরে পানু দেখছে নাকি? এই জানলাটা মনে হচ্ছে খোলা আছে, জানলা দিয়ে দেখি তো বাড়া কি হচ্ছে ঘরের ভিতরে।
আহ উ আ উ।
হুম, কেমন লাগছে সোনা?
ছেড়ে দাও এবার, ছেড়ে দাও, খুব হয়েছে, আর করতে হবে না।
এই তো বাড়া সবই শুরু করলাম, আর এখনই ছেড়ে দেবো।
আরে চোদন, এটা বাড়া আমি কি দেখছি রে বাড়া? পচার বাবা ঝুমা বৌদির সাথে পক পক করছে। আমি বাড়া অনেকবার বলেছি আমাকে পাত্তা না দিয়ে। খানকি মাগি ঝুমা বৌদি এই বুড়ো বাড়াটাকে ধরেছে, আর খানকির ছেলে পচার বাবা আমাকে বড় বড় ডায়লগ চোদায়। দাঁড়া বাড়া, তোদের আজকে ব্যবস্থা করছি বাড়া। যাই বাড়া, পচাকে ব্যাপারটা বলি।